গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। সূর্যের রোদটা না পুরো চোখেই পড়ছে। আর আজকে সকালবেলা ব্লগ করছি, তার কারণ আজকে ছাদে ওই যে বোন ওগুলো ফেলছে, মানে কাজু বাদামগুলো রোদে দিচ্ছে, তাই ভাবলাম যে যখন ব্লগ বোন দিচ্ছে তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তাই ছাদে চলে এলাম, রোদে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি। কীভাবে বোন ফেলছে আমাদের বাড়ির বাগানের কাজু বাদামগুলো। আর ঘুম থেকে উঠতে এতটা রোদ বেরিয়ে গেছে না বলা যায় না, মিনিমাম 7টা 7:30 হয়েছে, তার মধ্যে রোদটা এত দেখো যেরকম 8টা কি 9টা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে। চলো বোন কীভাবে কাজু বাদামগুলো মেলে তোমাদের সাথে শেয়ার করি। বোন এগুলোকে সবগুলোকে রোদে দিচ্ছে। যেহেতু নিজেদের বাগানের কাজু বাদাম, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর যেহেতু বাগানটা আমাদের এখানে মানে খুব কাছে, বেশি দূরেও নয়, তাই বোনকে বলছিলাম যে বিকেলবেলা বাগানে গিয়ে কীভাবে কাজু বাদাম তোলা হয় তোমাদের সাথে সবগুলোই কিছুই শেয়ার করবো। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কাদের কাদের বাড়িতে এরকম কাজু বাদামের বাগান আছে। আর এগুলো পুরোটা কাঁচা, এগুলো মনে হয় কালকে এসছে, আর এগুলো অনেক দিন হয়ে গেছে এসছিলো। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আছে আগের বার কত আম হয়েছিল সত্যি কথা বলতে। আর বোন কি পোকা এখানে গাছে, কি পোকা জানি না, এতটা পরিমাণে আম হয়েছিল না যে এরকম হাত বাড়ালে আম পাওয়া যেত। আর এবছর একটাও গাছে আম নেই, কি অবস্থা দেখো। আর আমাদের দুটো গাছ, এটা না এই গাছের আমটা পাকলে মিষ্টি হয় পুরো, মানে কি বলবো অনেকটাই মিষ্টি হয়। এটা প্রচণ্ড টক গাছের আম, কিন্তু কোনো গাছে আমাদের একটাও আম হয়নি। আর আমাদের বাড়ির কাঁঠালগুলো দেখো। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ একদমই গোড়ার কাছে কাঁঠালগুলো হয়েছে, মানে হোক বড় বাচ্চা হোক যে কেউ হাত দিয়ে কিন্তু ওটা তুলতে পারবে কাঁঠালগুলো। আর এতটা পরিমাণে রোদ হয়েছে না বলা যাচ্ছে না। আর ছাদে যেহেতু আরও কাজু বাদাম মেলতে বাকি আছে, তাই আমি এখানে ভিডিও করছি আর তোমাদের সাথে বকবক করছি। বোন ওখানে তার কাজগুলো ঠিক করেই যাচ্ছে, কারণ আমি হচ্ছি অকর্মের একটা ঢেকি। তাদেরকে আগেও বলেছি, এখনও বলছে চলো আর ব্লগ করবো না, এখন নিচে যাই, অনেকটা পরিমাণে রোদ হয়েছে, গেলে বাজার আরও করতে যেতে হবে, তো চলো।
তো চলো, সারাদিন গরমের পর আর ব্লগ করতে পারিনি, তাই এখন বাজে সন্ধ্যা 7টা মতো। আমরা সবাই যাচ্ছি বালকবাড়ে। আর কথা বলতে বলতে বালকবাড়ও পৌঁছে গেছি, কারণ বাড়ি থেকে আর ব্লগ করা তেমন হয়নি। আর গরম তো যা দিয়েছে তোমরা সবাই জানো। আর এখানে গিয়ে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ছোটো মামি, দিদা, বোন, মামা সবাই এসছে কাপড় আনতে। যেহেতু একটা বিয়েবাড়ি আছে সামনে, তো কাপড় দোকানে চলে এসেছি। আর কাপড় আর জুতো একসঙ্গে আছে, তাই ভাইকে আমি কোলে নিয়ে ওর সাথে কথা বলছি, তাই ব্লগটাও করে নিলাম। এ দেখো ছোটো মামি, বোন, দিদা। এবার দেখা হচ্ছে বোনের একটা জামা, ও কী জামা নেবে ওটাই ও ভাবছে। আর আমার বোনকে দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে বোকার মতো, ও কিছু বলতেও পারছে না কিছু। আর বোনের জামা দেখা হচ্ছে, কিন্তু জামাগুলো না তেমন ভালো লাগছে না। এখন যে জামাগুলো বেরিয়েছে কত সুন্দর। এরপর আমি শাড়ি বের করলাম। আর দেখো শিউলি ফুলের শাড়ি এখন তো চলছে বাজারে, তাই আমিও বের করলাম। কিন্তু শিউলি ফুলের শাড়িতে লাল কালারটা পরলে তেমন ভাল লাগবে না। আর এই কালারটা দেখো এত সুন্দর, মানে অড কালারই এখন সবচেয়ে বাজারে চলছে। আর শিউলি ফুলটাও ভালো লাগছে, এপাশে শাড়িটাও ভালো লাগছে। যেহেতু বিয়ে বাড়ি দেওয়া হবে তাই এই শাড়িগুলো চলবে না। আর এই শাড়িটা ভাল লাগছিলো, কিন্তু এটা অনেকটা মানে ডিজাইন আছে, হাতের কাজ করা আছে। তাই চলো এই শিউলি ফুলের একটা শাড়ি নিই। আর একই কালারের দুটো শাড়ি নিয়েছি, একটা এটা আর একটা এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো একই কালারের দুটো নিয়েছি, এটা হচ্ছে নিম পাতার আর ওটা হচ্ছে শিউলি ফুলের। আর এটাও কিন্তু ভালো লাগছে, যেহেতু মার একটা আছে তাই আর নেওয়া হলো না। তো বাজার টাজার করে আমি, বাবা, বোন, দু বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম বালকবাড়ে ফুচকা খেতে। বালকবাড়ে এসেছি ফুচকা খাবো না, এটা দিনে কোনো দিনও হয়েছিল? এবার বালকবাড়ে ফুচকা খেয়ে আমরা যে যার বাড়ির দিকে চললাম। মামা আরও গেছে মামার বাড়ির দিকে, আমি, মা, বোন আর বাবা চলে এলাম আমাদের বাড়ি থেকে, যেহেতু ভাই আজকে যায়নি। আর এখানে আমি দাঁড়িয়ে গেছিলাম যেহেতু বোন সাইকেল কাটছিল। আর আমার হাতে অনেক বাজার, কাপড়ের ব্যাগ, ফুচকা, আলুর দম, কোনো বাজারই কম নেই। অনেকটাই বাজার নেওয়ার পর আমি এখানে দাঁড়িয়ে পড়েছিলাম। আর দেখো ফুচকা দোকানে কিন্তু অনেকটা পরিমাণে ভিড় ছিল, যেহেতু বাড়ির জন্য ফুচকা আনবো সেই জন্য। তো চলো আর বেশি কথা বলবো না, ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর বিয়ের ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও। আর কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বাড়িতে চলে এসেছি। আর আলুর দম, ফুচকা, আর দিদা না এবছরে প্রথম কাঁঠাল দিয়েছে, আর কাঁঠালটা কিন্তু গাছে পাকা কাঁঠাল, প্রচণ্ড মিষ্টি হয়েছে। আলুর দমটা দেখো পুরো লাল লাল, আর কাঁঠালটা হলুদ। আর ফুচকা তো ফুচকা, বালকবাড়ের ফুচকা জাস্ট অসাধারণ। যারা বালকবাড় এসছো তারা কিন্তু জানো বালকবাড়ের ফুচকাটা কীরকম। তো চলো বাবা গেছে বিরিয়ানি আনতে আর নিয়ে আসছে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। আর কেমন কেমন শাড়িটা কেমন লাগলো প্লিজ কেউ কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চলো আলুর দম, কাঁঠাল এগুলো খেয়ে ব্লগটা শেষ করছি। আর বাড়িতে চলে এসেছি অনেকটা টায়ার্ড, কারণ গরমটা এমন পরিমাণে দিচ্ছে। তো চলো টাটা, বাই।